আচ্ছা, আপনাদের মধ্যে কার কার এই জিনিসটা হয়েছে একটু জানান তো আমাকে। আপনার কখনো কি এমন মনে হয়েছে যে আপনি কিছু নিয়ে ভাবছেন আর তারপরেই যা ভাবছিলেন সেটাই সত্যি হলো? বা আপনি প্রথম দেখাতেই কোনো মানুষকে বুঝতে পেরেছিলেন যে মানুষটা কেমন হবে, তারপরে ম্যাজিক, আপনি ঠিক যা ভেবেছিলেন সত্যি তাই হলো। intuition কথাটা আপনারা শুনেছেন তো, boys and girls, my friends and subscribers? কথাটা শুনেছেন, একটা ইংরেজি শব্দ। বন্ধুরা, এই সমস্ত কিছুই আমাদের অন্তর্দৃষ্টি বা intuition এর বিষয়। কিন্তু আমরা কি সবসময় আমাদের intuition কে অন্ধভাবে বিশ্বাস করতে পারি? জানতে চান? এমনও কি হয় যে আমাদের চিন্তাভাবনাকে, আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করাই হলে intuition এর কাজ? আগে হ্যাঁ বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে পারবো হলো intuition. এটা জানবো যে intuition আসলে কি আর কখন এটা আমাদের উপকারে লাগে। এর মাধ্যমে আমরা শিখতে পারবো কখন আমাদের intuition কে বিশ্বাস করতে হবে আর কখন একটু অপেক্ষা করে ভাবতে হবে যে আমার intuition যা বলছে সেটাকে আমি শুনবো। জানতে চান? যদি জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখতে, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটা mindmatter প্রত্যেককে সাবস্ক্রাইব করতে, লাইক করতে আর শেয়ার করতে। অন্তর্দৃষ্টি কি, intuition কি? intuition পাওয়ারকে আমরা সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় বলি। এটা আমাদের অবচেতন মনের একটা জ্ঞান বা যুক্তি ও বিশ্লেষণেরও বাইরে। এটা আমাদের যে কোনো পরিস্থিতি, মানুষ বা ভবিষ্যৎ সম্পর্কে আগের থেকে কিছু একটা ইঙ্গিত দেয়। কখনো কখনো মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি আমাদের থামিয়ে দিচ্ছে বা হঠাৎ করে এগিয়ে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে আমাদের মনের ভেতরে। intuition বিভিন্নভাবে আসতে পারে, জানেন? যেমন হঠাৎ একটা চিন্তা আপনার মাথার মধ্যে এলো, একটা আবেগ, ফিলিংস, অনুভূতি এলো, একটা স্বপ্নের মাধ্যমে এলো, বা শরীরে কোনো একটা চিহ্ন হিসেবে এলো, মানে শরীরে কোনো একটা দাগ বা কিছু একটা আপনি দেখলেন। যেমন ধরুন, কারোর সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভালো বা খারাপ ফিল করতে পারেন, এটা কিন্তু প্রত্যেকের সঙ্গে হয়। বা কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ের আগে আপনি একটু আনইজি ফিল করতে শুরু করলেন। এই সবগুলোই আমাদের intuition এরই প্রকাশ বোঝায়। আপনার intuition পাওয়ারকে শক্তিশালী করুন। আপনারা কি জানেন যে কিছু ব্যায়ামের মাধ্যমেও আমাদের intuition পাওয়ারকে আমরা শক্তিশালী করতে পারি? My friends, আপনি নিশ্চয়ই অনেকবার ধ্যানের কথা শুনেছেন, কিন্তু কতটা উপকারী হতে পারে এটা অন্তর্দৃষ্টির ক্ষেত্রেও কিন্তু খুব কার্যকর। নিয়মিত ধ্যান আপনাকে আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে কানেক্টেড হতে আর ভালো উপায়ে অন্তর্দৃষ্টির কণ্ঠস্বর বা আপনার intuition এর কথা শুনতে হেল্প করে। এটা ছাড়াও আপনি যত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন, আপনার অন্তর্দৃষ্টি তত বেশি পাওয়ারফুল হবে। প্রতিটা পরিস্থিতি থেকে শিখুন আর আপনার জ্ঞান বৃদ্ধি করুন। আপনি কি জানেন যে আপনার intuition পাওয়ারের অনেক অনেক উপকারিতা রয়েছে? ঠিক যেমন এমন কোনো পরিস্থিতিতে যেখানে আপনাকে কোনো দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সেই জায়গাতে কেবলমাত্র আপনার intuition পাওয়ারই আপনাকে গাইড করতে পারে। একটা এক্সাম্পল দিই। যদি আপনি হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার ইচ্ছা হলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়বেন, হতেই পারে। আপনি কোনো চিন্তা না করেই দাঁড়িয়ে পড়লেন। এই সময় উল্টো দিক থেকে একটা গাড়ি আসতে পারে। আর my friends, আপনি কি জানেন যে অন্তর্দৃষ্টি বা আপনার intuition power ওই আসা বিপদকে বা আসন্ন বিপদকে আগে থেকেই বুঝতে পারে? আপনাদের ক্ষেত্রে কি হয় হলে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের অন্তর্দৃষ্টি বা intuition কখনো কখনো এমন বিপদগুলোকে উপলব্ধি করে যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন ধরুন, কোনো একটা পার্টিতে আপনি গেলেন, সেই পার্টির পরিবেশটা হয়তো ভালো লাগছে না আপনার, এটা কিন্তু হয়, প্রত্যেকের ক্ষেত্রে হয়। তাই নিজের কথা শোনার চেষ্টা করুন, আপনার intuition power কি বলছে সেটা শোনার চেষ্টা করুন আর সেই পার্টি থেকে বেরিয়ে যান। বন্ধুরা, my friends, আপনি হয়তো জানেন না যে অনেক শিল্পী, বিজ্ঞানী, লেখক তাদের কাজের মধ্যে তারা এই intuition পাওয়ারের হেল্প নেন। একটা আকস্মিক চিন্তা তাদের ক্রিয়েটিভিটিকে একটা নতুন রাস্তা দেখায়। আপনি কি জানেন যে আপনার অন্তর্দৃষ্টির বা intuition পাওয়ারের অনেক সুবিধা থাকলেও এর কিন্তু অনেক অসুবিধাও রয়েছে? আজ্ঞে হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না। অন্তর্দৃষ্টি, ষষ্ঠ ইন্দ্রিয় বা অচেতন জ্ঞান কখনো কখনো আমাদের সঠিক একটা রাস্তা দেখাতে পারে আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেও সহায়তা করতে পারে। তবে কেবল আপনার intuition পাওয়ারের ওপরে সবসময় নির্ভর করা ঠিক নয়। কিছু কিছু ক্ষেত্রে এটা আমাদেরকে অনেক সময় ভুল রাস্তাতেও নিয়ে যেতে পারে। আসুন এবার আমরা কয়েকটা বিষয়ের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি, ভালো করে শুনবেন। প্রথমত বন্ধুরা, আমরা যখন কেবল আমাদের intuition পাওয়ারের ওপরেই নির্ভর করি, তখন আমরা গুরুত্বপূর্ণ তথ্য বা কোনো প্রকারের ইঙ্গিতকে উপেক্ষা করতে পারি। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে এটা বিশেষভাবে বিপজ্জনক হতে পারে। আপনি কোনো একটা ডিসিশন নিচ্ছেন, নেওয়ার চেষ্টা করছেন, আপনার intuition পাওয়ার পুরো উল্টো রাস্তায় আপনাকে পাঠিয়ে দিল, হয় কিন্তু। একটু উদাহরণ দিই, আপনি যদি কোনো চাকরির জন্য একটা অ্যাপ্লাই করেন আর আপনি মনে করেন যে এটা আপনার জন্য ঠিক, তাহলে কেবল আপনার intuition এর ওপরে নির্ভর করবেন না।
কি করতে হবে আপনাকে? করতে হবে যেখানে অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানি সম্পর্কে খবর নিতে হবে, যে পদটার জন্য আপনি অ্যাপ্লাই করেছেন তার প্রয়োজনীয়তা দেখুন, আর আপনার যোগ্যতা অনুযায়ী সেটার মূল্যায়ন করুন যে আপনি সেই পদে কাজ করতে পারবেন কি পারবেন না। এরপরে আসে দ্বিতীয়ত আত্মবিশ্বাসের অভাব, কনফিডেন্সের অভাব। My friends, boys and girls and subscribers, অনেক সময় আমরা আমাদের intuition পাওয়ারকে না উপেক্ষা করি, কারণ আমরা আমাদের সিদ্ধান্তগুলোকে বিশ্বাস করি না, বা এইটা আত্মবিশ্বাসের অভাবেরও লক্ষণ হতে পারে। আপনি যদি সব সময় অন্যের মতামতের উপরে নির্ভর করেন, মানে অন্য কথার উপরে ওয়েট করেন যে অন্য কাউকে জিজ্ঞেস করবো, সে যা বলবে আমি সেই অনুযায়ী চলবো, তাহলে আপনি কখনোই আপনার অন্তর্দৃষ্টিকে, intuition পাওয়ারকে বিশ্বাস করতে পারবেন না। কি বলছি বুঝতে পারছেন? যদি অপরের উপরে নির্ভর করে থাকেন তাহলে কখনোই আপনি আপনার intuition পাওয়ারের উপরে বিশ্বাস করতে পারবেন না, শিখতে পারবেন না। আপনার অনুভূতিগুলোকে মূল্য দেওয়া আর আপনার সিদ্ধান্তগুলোর উপরে বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জীবনের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আর সাফল্যকে অর্জন করার জন্য। তৃতীয় পয়েন্ট, আর সেটা হলো কোনো সুযোগ হারানো। কখনো কখনো আমাদের intuition power আমাদের নতুন কিছু করতে বা কোনো চ্যালেঞ্জ একসেপ্ট করতে অনুপ্রাণিত করে, কিন্তু আমরা যদি কেবল আমাদের যুক্তির উপরে নির্ভর করে বসে থাকি তাহলে কি হয় জানেন? তাহলে আমরা এই ধরনের সুযোগগুলো হারাতে পারি। কারণ আপনি যদি একটা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন তাহলে আপনার ভয় বা অনিশ্চয়তার কারণে আপনি সেটার থেকে বেরিয়ে আসতে পারেন, ছেড়ে দিতে পারেন। কিন্তু আপনি যদি আপনার অন্তর্দৃষ্টি, অন্তর্জ্ঞান বা ইনটিউশনের উপরে আস্থা রাখেন আর সঙ্গে যদি কঠোর পরিশ্রম করেন তাহলে আপনি কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন, পারবেনই পারবেন। চতুর্থ বিষয়, এটা হলো একটা ভুল ডিসিশন নেওয়া, ভুল সিদ্ধান্ত নেওয়া। দেখুন, intuition সবসময় সঠিক নাও হতে পারে, এটা আমাদের আবেগ, কুসংস্কার আর আমাদের অনুভূতির দ্বারা প্রভাবিত হতেও পারে। কখনো কখনো আমরা ভুল সংকেত শুনতে বা আমাদের অনুভূতিগুলোর ভুল মানে করতে পারি। এটা হয়, একটা দেখলাম কিছু একটা সিগন্যাল পেলাম, ওটা আমি ভুল বুঝলাম। এই কারণেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় কেবলমাত্র ইনটিউশনের ওপরে নির্ভর না করাই সবচেয়ে ভালো কাজ। আগে থেকে খবর নেবেন, বুঝবেন, বুঝে এগোবেন। কিন্তু কিছু কিছু সময় intuition কিন্তু আমাদের উপকারে লাগে। পঞ্চম বিষয়, সেটা হলো অত্যন্ত ইম্পর্টেন্ট, অন্যদের ভুল বোঝা। My friends, বন্ধুরা, আমরা প্রায়ই আমাদের অনুভূতি আর আমাদের কুসংস্কারের উপরে নির্ভর করে অন্যদের সম্পর্কে একটা ধারণা তৈরি করি। এটা একটা ভুল বোঝাবুঝি আর ভুল সিদ্ধান্তর দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে। এর পরিবর্তে আমাদের ওপেন মাইন্ডেড হওয়া উচিত, তার সঙ্গে অন্যদের দৃষ্টিভঙ্গিটা বোঝার চেষ্টা করা উচিত। ষষ্ঠ পয়েন্ট, সিক্স, সেটা হলো যে দেখবেন কিছু মানুষ ইচ্ছে করেই অন্যের অনুভূতি আর intuition পাওয়ারের ফায়দা উঠাতে পারে। তারা ভুল বুঝে বা ইমোশন তৈরি করে অন্য মানুষকে একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্যে অনুপ্রাণিত করে তোলে। খুব সাবধান এই ধরনের মানুষের থেকে, এটা অনেক ভুল ভাল আপনাকে বোঝাবে, এটা মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে পরিচালিত করতে পারে। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, আর কখনো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত দিক দেখে নিয়ে তারপরেই ডিসিশন নিতে হবে। বন্ধুরা, এখন প্রশ্ন উঠছে যে কখন আমরা আমাদের নিজের intuition কে বিশ্বাস করতে পারি আর একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। কি মনে হচ্ছে কি? সো my friends, যে পরিস্থিতিতে কোনো দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয় সেই পরিস্থিতিতেই আপনার intuition power আপনার রাস্তাটা দেখাতে পারে। এটা ছাড়াও আপনার যদি সব সময় কোনো বস্তু বা কোনো ব্যক্তি বা কোনো মানুষ তাদের সম্পর্কে খারাপ ফিল করেন বা অনুভব করেন, তাহলে নিজের intuition পাওয়ারের ওপরে না ভরসা করার কোনো কারণ নেই। আর যেখানে আপনাকে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, সেখানে একদম তাড়াহুড়ো করবেন না। সমস্ত দিক খতিয়ে দেখুন, তথ্য সংগ্রহ করুন, তারপরেই আপনি সিদ্ধান্ত নিন। আত্মজ্ঞানকে বা intuition পাওয়ারকে শক্তিশালী করার পাশাপাশি আপনার ভেতরে থাকা সমালোচনামূলক চিন্তাভাবনাকেও বিকাশ করা, ডেভেলপ করা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। ক্রিটিসিজম, চিন্তাভাবনা আমাদের তথ্য বিশ্লেষণ করতে, প্রশ্ন তুলতে, মনের মধ্যে প্রশ্ন জাগাতে আর এভিডেন্সের ওপরে, প্রমাণের ওপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন যে intuition মানেই কিন্তু ভবিষ্যৎবাণী নয়। আগে হ্যাঁ, intuition মানেই কিন্তু ভবিষ্যৎবাণী নয়, এটা কেবল একটা সম্ভাবনার দিকই ইঙ্গিত করে, মানে হতে পারে। আপনি অবশ্যই আপনার ভবিষ্যতের উন্নতির জন্য আপনার মধ্যে থাকা এই intuition power ব্যবহার করতে পারেন। তবে একইভাবে আপনাকে একটা সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে, একটা সঠিক রাস্তায় যেতে হবে। আপনি যদি মনে করেন যে কিছু আপনার জন্য ঠিক নয়, তাহলে তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করুন। অথবা যদি আপনার intuition আপনাকে কিছু পেতে পরিচালিত করে, তবে তার জন্য কঠোর পরিশ্রম করুন, আপনি সেটা পাবেন। শুধুমাত্র আপনার intuition power আর কঠোর পরিশ্রমের সংমিশ্রণই আপনাকে সাকসেস এনে দিতে পারে। So my friends, boys and girls and my subscribers, আশা করি আজকের এই ভিডিওটা থেকে, আলোচনাটা থেকে আপনারা কিছু একটু শিখতে পেরেছেন যে intuition পাওয়ারটা কিভাবে কাজে লাগে আর এর মধ্যে থেকে কোনটা নিতে হবে, কোনটা নিতে হবে না। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দেব। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যেরকম বরাবর ছিলেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে।